কম বেশি সবাই গরুর নল্লি বা নেহারি সবাই রান্না করতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর নেহারির সাথে কিভাবে চামড়ার জগলভাবে রান্না করতে হয়। আসসালামু আলাইকুম, আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর দেখে বুঝতে পারতেছেন গরুর চামড়া কতটা সফট হয়ে গিয়েছে। আগে থেকে গরুর পায়াগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে গরুর পায়াগুলো একেবারে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন রান্নার প্রসেসিংয়ে চলে আসছে। কম বেশি সবাই এভাবে রান্না করে, তবে আপনারা কি কখনো এভাবে চামড়া রান্না করেছেন গরুর পায়ার সাথে? যারা কখনো চামড়া খাননি তাদেরকে বলতেছি, এটা হচ্ছে গরুর মাথার যে মোটা চামড়াটা থাকে সেটা। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে গরুর চামড়া কিভাবে খায়। সেটা হচ্ছে আমরা যদি ভুড়ি খেতে পারি তো এখানে তো গরুর চামড়া তো খাওয়াই যায়। আর আর গরুর চামড়া খাওয়া ইসলামের দৃষ্টিতে জায়েজ, আপনারা খেতে পারেন। যারা কখনো খান নাই তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। সত্যি গরুর চামড়া দেওয়াতে নেহারির টেস্টটা দ্বিগুণ চলে এসেছে। এখানে আমি পাঁচ টেবিল চামচের মতো জিরা বাটা দিয়েছি। পায়ার সাথে যখন গরুর চামড়াটা রান্না করবেন পায়ার ঝোলগুলো অনেক বেশি ঘনত্ব বেড়ে যায়, আর মশলাপাতি বেশি করে দেওয়ার ফলে হচ্ছে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতো রসুন বাটা। আপনারা চাইলে সব মশলাগুলা কষিয়ে নেহারিগুলা তারপরে দিতে পারেন। আমি সব কিছু নিচে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আপনি যত বেশি পেঁয়াজ বাটা দিবেন আপনার নেহারির টেস্টটা তত বেশি আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল কম পছন্দ করলে কম দিতে পারেন, তবে নেহারিতে ঝাল না হলে নেহারির টেস্টটা ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অনেকে বলবেন স্বাদ মতো বলতে কি বোঝায়, এখানে দিয়েছি দুই টেবিল চামচ লবণ, ছয়টার মতো তেজপাতা, সাত আটটার মতো এলাচ, আর দিয়ে দিচ্ছি পাঁচ খণ্ড দারুচিনি। সব গরম মশলা দেওয়া শেষ হয়ে গেলে আমি দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিব। আমি এখানে তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি, যখন নেহারি হয়ে আসবে তখন আমি বাগার দিব, তাই তেলটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই লিটার পরিমাণ পানি। যে পানিগুলো হালকা লাল দেখতেছেন এগুলাতে আমি মশলা ব্লেন্ডার ধুয়ে দিয়েছি। আর নেহারি কখনো এক জালে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট পারফেক্টভাবে আসবে না। আপনাদেরকে এক জাল দ্বারা বুঝিয়েছি, একবারে চুলায় বসিয়ে চুলার জালটা কমিয়ে একেবারে নেহারি রান্না করা সেটাই বুঝিয়েছি। আপনি যদি দুই দিন ধরে নেহারি বা তিন দিন ধরে রান্না করে খেয়ে থাকেন তাহলে নেহারির আসল টেস্টটা পাবেন। তো আমি সব মশলা দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটা কমিয়ে আধা ঘন্টার মতো জাল করে নিব।
আমি আধা ঘন্টার বেশি জাল করব না, আর চুলার আঁচটা কম করে রাখতে হবে যেন এই জালে কিছুটা সিদ্ধ হয়ে আসে। তো আমার হচ্ছে দেখুন এই পর্যায়ে আমি কিছুক্ষণের মধ্যে চুলাটা বন্ধ করে দিব। আপনার যদি খুব বেশি প্রয়োজন না হয় নেহারি একদিনে খাবেন না, তাহলে সম্পূর্ণ টেস্টটা পাবেন। তো আমি এখানে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন এটা ছিল সকালের টাইম, আমি আবার বিকেলে জাল করব। একদিনে দুইবার করে আমি জাল করেছি। তো এটা দুই দিন পরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আজকে আমি ভালোভাবে জাল করে নিব। আজকে যদি আমি ভালোভাবে জাল করি তাহলে হচ্ছে আমি এই নেহারিগুলা খেতে পারবো। অনেকটা নরম হয়ে গিয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এখানে হচ্ছে চামড়া দেওয়ার ফলে আরও তাড়াতাড়ি হচ্ছে ঝোলগুলা ঘন হয়ে গিয়েছে। এর থেকে বেশি জাল করলে সবগুলা নেহারি জয়েন্টে জয়েন্টে ছুটে আসবে, তাই এর থেকে বেশি জাল করব না। দেখুন ঝোলগুলা একেবারে গায়ে গায়ে মিশে গিয়েছে। নেহারির ঝোল ভাত বা রুটির সাথে খেতে অনেক বেশি মজা, তাই আমি ঝোল একটু করে রেখে দিয়েছি। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে এখানে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে বাগার করেছি। আপনারা এখানে বাগার করবেন আর গরম মশলাগুলো অ্যাড করে দিবেন। যদি আপনাদের বাসায় হাতে বানানো গরম মশলা থাকে তাহলে উপরে একটু করে ছিটিয়ে দিবেন, এতে করে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামড়াটা অনেক বেশি সফট হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।